রোড টু হান্ড্রেড ক্রোর স্লোগান নিয়ে গ্রাহকদেরকে আধুনিক সেবা প্রদানের মাধ্যমে ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ব্যবসায়িক পরিকল্পনা এবং লক্ষ্য অর্জনের কৌশল নিয়ে আলোচনা সভা করেছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ব্যবসা পরিকল্পনা সভা দু অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের অডিটোরিয়ামে। Discussion on business planning and strategy to achieve goal অনুষ্ঠানের মূল theme road to one hundred crore. কোম্পানির সিনিয়র ডিএমডি মিজানুর রহমান মিজানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ গিয়াসউদ্দিন। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির সিনিয়র ডিএমডি পারভেজ সাজ্জাদ, জাকির হোসেন, জনাব নুরি আলম এবং কোম্পানির সকল ডিএমডিগণ। অনুষ্ঠানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত কোম্পানির সকল ঊর্ধ্বতন কর্মকর্তা এবং অফিস ইনচার্জদের দু হাজার চব্বিশ সালের ব্যবসা পরিকল্পনা নিয়ে কৌশলগত আলোচনা করেন প্রধান অতিথি। তিনি ঘোষণা করেন, দু হাজার চব্বিশ সালের ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড সততার সাথে ব্যবসা বৃদ্ধি করে একশো কোটি টাকা লক্ষ্যমাত্রা অর্জন করবে। এই লক্ষ্যে তিনি বিভিন্ন কৌশলগত দিক এবং ব্যবসায়িক দিক নির্দেশনা প্রদান করেন উপস্থিত সবাইকে।
দুই হাজার চব্বিশ সাল আমরা কিভাবে কাটাবো সেটার উপর ভিত্তি করে আমরা business planning and strategy to achieve goals শিরোনামে আমরা মিটিং করেছি এবং আমাদের আজকের এই মিটিংয়ের মূল থিম ছিল হচ্ছে road to hundred crore. That means আমরা দু হাজার চব্বিশ সালে আমরা একশো কোটি ব্যবসায় পৌঁছাতে চাই, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে trust Islamic life insurance limited এটা চতুর্থ প্রজন্মের কোম্পানিদের মধ্যে একটা ব্র্যান্ড। একটা ইন্স্যুরেন্স কোম্পানির পজিটিভ যে সমস্ত ইন্ডিকেটরগুলো আছে সবগুলোই আমাদের আছে। আমাদের পলিসি বোনাস আছে, আমাদের কোনো লিকুইডিটি ক্রাইসিস নাই, আমাদের লাইফ ফান্ড ভালো, ইভেন আমাদের বিজনেস গ্রোথও উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং এই বছরও আমরা যে টার্গেটটা নিয়েছি সেটা যদি ইনশাআল্লাহ আমরা অ্যাচিভ করতে পারি, আমাদের বিজনেসের জায়গাটা এবং আমাদের কোম্পানির জায়গাটা অনেক ভালো একটি জায়গায় চলে যাবে। আমাদের টার্গেট হচ্ছে আগামী পাঁচ বছরের মধ্যে বাংলাদেশের শীর্ষস্থানীয় পাঁচটা লাইফ ইন্স্যুরেন্সের কোম্পানির মধ্যে আমরা ট্রাস্ট ইসলামী লাইফকে দেখতে চাই।